এই বাংলাদেশের জমিনে একজন আল্লাহর ওলি শুয়ে আছেন, যিনি চট্টগ্রাম হয়ে এসেছেন, পানিপথে এসেছেন। হযরতে শাহ মখদুম তো কুমিরের পিঠে চড়েছেন, এখন জিনার কথা বলবো তিনি মাছের পিঠের উপর সাওয়ারি হয়েছেন। বলেন না আল্লাহু আকবার। হযরতে শাহ সুলতান মাহমুদ বলখি মাহি সাওয়ার রহমতুল্লাহি আলাইহি চট্টগ্রাম হয়ে এসেছেন। এই চট্টগ্রাম থেকে সন্দ্বীপে গিয়েছেন, সেখানে ইসলাম প্রচার করেছেন। সন্দ্বীপ থেকে ঢাকা গিয়েছেন, সেখানেও ইসলামের দাওয়াত দিয়েছেন, প্রচার প্রসার করেছেন। ঢাকা হয়ে তিনি বগুড়ার জমিনে অবস্থান করেছেন, সেখানে হিন্দু রাজাদের সাথে যুদ্ধও করেছেন। বর্তমানে বগুড়ার মহাস্থানগড়ে তিনি শুয়ে আছেন। হযরতে শাহ সুলতান বলখি মাহি সাওয়ার রহমতুল্লাহ আলাইহি, সে সময় বলরাম নামক একজন শাসক ছিল, বড় জালেম। সেই বলরামের সাথে যুদ্ধ করেছেন, ইসলামের পক্ষে তিনি বিজয় লাভ করেছেন। সেই বলরামের যিনি মন্ত্রী ছিল, সেই মন্ত্রী হযরতে শাহ সুলতান বলখির কদমে এসে বলে যে হুজুর, আমার বেয়াদবি হয়ে গেছে, বলরাম পাঠিয়েছে ধরে আনার জন্য, যারা এসেছেন তারা দেখে আশ্চর্য হয়ে গেল, হুজুর আমাদেরকে আপনি কলমা পড়ে মুসলমান বানিয়ে দেন। আল্লাহু আকবার। হযরতে শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহি সন্দ্বীপে বলরামের সাথে যুদ্ধ করেছে, বগুড়ার মধ্যে পরশুরাম নামক এক রাজার সাথে যুদ্ধ করেছেন, ইসলামের পতাকাকে উড্ডীন করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তিনি যখন বগুড়ায় আসলেন, পরশুরামের সাথে তিনার সাক্ষাৎ হলো। রাজা পরশুরাম, বিশাল তার রাজপ্রাসাদ। তিনি বলছে, আমি অনেক দূর থেকে একজন দরবেশ এসেছি, আমাকে একটা নামাজের জায়গা দাও। রাজা পরশুরামকে বলতেছে, আমাকে একটা নামাজের জন্য। পরশুরাম তিনাকে একটা জায়নামাজ দিছেন, কারণ তার ভিতরে ভয় ছিল যে ইনার সাথে বেয়াদবি করলে আমার রাজত্ব চলে যাবে, অন্তত ইনি শান্তিতে থাক, আমিও শান্তিতে থাকবো। পরশুরাম তিনাকে একটা জায়নামাজ দিলেন। একটু জোরে বলেন না। জায়নামাজটা যখন রাজা পরশুরামের রাজপ্রাসাদের ভিতরে বিছালেন, এই জায়নামাজটা অটোমেটিকলি বড় হয়ে যাচ্ছে। একটু জোরে বলেন না। হযরতে শাহ সুলতান মাহমুদ বলখি রহমতুল্লাহি আলাইহি জায়নামাজ বিছানোর সাথে সাথে পুরা রাজপ্রাসাদটা জায়নামাজে ছাই হয়ে গেছে।
রাজা পরশুরামের এক বাগ্নি ছিল যার নাম শিলা দেবী। এ বড় তান্ত্রিক ছিল, জাদুকর ছিল। বলে যে ওগো রাজা পরশুরাম, আপনি টেনশন করিয়েন না, আমি আমার তান্ত্রিক শক্তি দিয়ে তাকে শেষ করে দিব। আরো জোরে বলেন। ওলি আল্লাহদের শক্তির কদমে কাছে কোনো তান্ত্রিক শক্তি কাজ করে? ওই শিলা দেবী অনেক চেষ্টা করছে। হযরতে শাহ সুলতান মাহমুদ বলখি মাহি সাওয়ার রহমতুল্লাহ আলাইহি কিচ্ছু করতে পারছে না। লাস্টে সে সারেন্ডার হয়ে সে বুঝতেছে ইনার পাওয়ারের কাছে আমার কোনো পাওয়ার নাই। সে একেবারে যখন দেখা গেছে কোনো কাজই হচ্ছে না, লাস্টে করতোয়া নদীতে সে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করছে, জাহান্নামে চলে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। হযরতে শাহ সুলতান মাহমুদ বলখি মাহি সাওয়ার রহমতুল্লাহি আলাইহি বর্তমানে বগুড়ার মহাস্থান গড়ে শুয়ে আছেন, জিনার মাজারে পাক আছে। জোরে বলি সুবহানাল্লাহ। এই ওলি আল্লাহদের মাধ্যমে আমরা পেয়েছি ইসলাম।